السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم، يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات، الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. ويدعو الإنسان بالشر دعاءه بالخير.
10। নাম হলো মোহাম্মদ আলী। নাম হলো মোহাম্মদ আলী। ওনার বাবার নাম আব্দুল ওয়াদুদ, কনকপুর, নিলামবাজার। মাদ্রাসা হলো আল ফালাহ তাহফিজুল কোরআন কাবাড়িবন মাদ্রাসা, পাথারকান্দি। আল ইফলাহ তাহফিজুল কোরআন কাবাড়িবন মাদ্রাসা, পাথারকান্দি। ওনার শিক্ষকের নাম হাফিজ বদরুল হক। ওনার
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ওনাদেরকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। আমাদের এই পুরস্কার যারা প্রদান করেছেন, আমাদের সবার জন্য এটা সবক। ZM travels and private লিমিটেডের ওনার মুজাহিদুল হাসান, মুজাহিদুল হোসেন লস্কর এবং হাফিজ জাকারিয়া বড়লস্কর শিলচর, ওনারা এই স্পন্সর্ড করেছেন, যার মূল্য হলো 1,12,000, 1,12,000। এখন আমি এই প্রথম স্থান অর্জনকারী হাফিজ মোহাম্মদ আলী সাহেব, ওনাকে অনুরোধ জানাচ্ছি দু চারটি আমাদের দর্শকের সামনে তিলাওয়াত করার জন্য আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি।
এবং ওনার, আমরা যখন অ্যাডভার্টাইজ করেছিলাম, তখন আমরা বলেছিলাম ওনার শিক্ষকের সম্মানার্থে আমরা ডবল ডোর ফ্রিজ প্রদান করব, কিন্তু এটাতে আমাদের জন্য কিনা এখানে প্রদান করা মুশকিল, তাই এর সমপরিমাণ মূল্য আমরা 20,000 টাকা প্রদান করেছি। এখানে সাংকেতিক সিম্বলিক চেক প্রদান করা হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা এই ক্যাশ আমাদের অফিস থেকে মৌলানা কুতুবুদ্দিন সাহেবের কাছ থেকে আপনারা দস্তখত দিয়ে আপনারা নিয়ে যাবেন।